আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে রমজান মাসের যদি কেউ রোজা না রাখতে পারে তাহলে তার জন্য করণীয় কি। দেখুন, আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআন কারীমের সূরা বাকারার একশো চুরাশি নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতু তাআমু মিসকিন। এখানে একটি কথা বলা হয়েছে, ওই সমস্ত ব্যক্তির জন্য যিনারা রমজান মাসে এমন অসুস্থ অবস্থায় যে আগামীতে আর হয়তো রোজা রাখতে পারবেন না, ডক্টর বলে দিয়েছেন, কিংবা এমন বৃদ্ধ ব্যক্তি, এমন বয়স্ক ব্যক্তি যিনাদের এত বয়স হয়ে গেছে, সত্তর আশি বছর বয়স হয়ে গেছে, একশো বছর বয়স হয়ে গেছে, ওনারা এমন অবস্থায় আছেন যে আগামীতে আর কিন্তু রোজা রাখার কোনো সম্ভাবনা নাই। যে রোজার পরে হয়তো বড়দিন আছে, ছোট দিন যখন চলে আসবে, শীতের সময় আসবে, সেই সময় হয়তো রোজাগুলো রাখতে পারবে, এরকমও কোনো কন্ডিশন নাই। তাহলে রমজান মাস পার হয়ে যাওয়ার পরও সুস্থ হয়ে যাওয়া, রিকভার হয়ে যাওয়া বা এমন শক্তি চলে আসা যেটার কারণে মানুষ রোজা রাখতে পারে, তাহলে সেরকম কোনো সম্ভাবনা নাই। এরকম যদি কোনো ব্যক্তি থাকে যে রোজার মাসে রোজা রাখতে পারছে না এবং পরবর্তীতে রোজা রাখতে পারবে না, সেই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ফিদিয়া মুতায়্যিন করেছেন। ফিদিয়া কি? ফিদিয়া হচ্ছে, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বললেন যে একটা রোজার ফিদিয়া হচ্ছে দুইজন মিসকিনকে, একটা মিসকিনকে দুই টাইম খাবার দিয়ে দেওয়া। মিডিয়াম খাবার যেটি আপনি আপনি বাড়ির মধ্যে আমরা রেগুলার খাই সেরকম মিডিয়াম খাবার তাদেরকে দেওয়া বা খাবার খাওয়ানো, এটি হচ্ছে ফিদিয়া। আমরা দেখি হাদিসের মধ্যে এসেছে এই বিষয়ে। তো যদি আমরা তার যদি আমরা বিনিময় দিতে চাই, তার যদি আমি বদলা দিতে চাই, তাহলে দুইটি খাবারের বদলা এটি কি হবে? এটি হাদিসের মধ্যে এসেছে যে নিসফে সা, যদি গম হয় তাহলে নিসফে সা গম, বা আমরা যদি এটাকে খোলামেলাভাবে বলি তাহলে হচ্ছে একটি সাদকাতুল ফিতর, একটি রোজার বিনিময়ে একটি আপনাকে সাদকাতুল ফিতর ফিদরা ফিদিয়া আদায় করতে হবে, ফিদিয়া দিতে হবে। তবে মনে রাখতে হবে যে আমরা এমন আমাদের বাড়িতে এমন কোনো বয়স্ক ব্যক্তি আছেন, অনেক বয়স হয়ে গেছে, অনেক বৃদ্ধ হয়ে গেছে, বা এমন অসুস্থ আছে যারা হয়তো অসুস্থ আর সুস্থতা হওয়ার কোনো কন্ডিশন নাই, কিন্তু আগামী আমি ফিদিয়া দিয়ে দিলাম, রোজা মাসে আমি ফিদিয়া দিয়ে দিলাম, দেওয়ার পর যখন রোজা পার হয়ে যায় তারপরে কিছুদিন পর আবার রিকভার হয়ে যায়, সুস্থ হয়ে যায়, রোজা রাখার মতো শক্তি চলে আসে, তাহলে সেই ব্যক্তির উপরে আবার রমজান মাসের যে রোজাগুলো ফিদিয়া দিয়েছে সেই রোজাগুলো কিন্তু রাখা ওয়াজিব হয়ে যাবে, জরুরি হয়ে যাবে।
সেই জন্য আমাদেরকে মনে রাখতে হবে, যদি ডক্টর বলে দিয়েছে যে আর আগামীতে রোজা রাখতে পারবেই না, কিংবা এমন বয়স হয়ে গেছে যে আর রোজা রাখার কোনো সম্ভাবনা নাই, তাহলে কিন্তু ফিদিয়া দেওয়া যাবে। আর না হলে চেষ্টা করতে হবে, যদি সেই ব্যক্তি শীতকালে রোজা রাখতে পারে তাহলে তাকে ফিদিয়া না দিয়ে সেই রোজাগুলো কিন্তু আবার শীতকালে রাখতেই হবে। ফিদিয়া এখানে দেওয়ার কোনো সিস্টেম থাকবে না, ওনাকে রোজায় রাখতে হবে। যাই হোক, বিষয়টা আপনারা বুঝেছেন, আশা করি বোঝাতে পেরেছি। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।